এই আল্লাহ রে।
আবার
অর্ধেক অর্ধেক হয়েছে আর অর্ধেক কি আছে, প্রায় হয়ে গেছে পুরোটা।
আজব, হ্যাঁ এটা আজব।
হ্যাঁ, এই দিনে তো অনেক অনেকে আবিজবি করবো। হ্যাঁ,
একটা ক্যামেরা দরকার ছিল।
আল্লাহ তাআলার
হ্যাঁ হ্যাঁ, হাদিস করুন।
আল্লাহ তাআলার কুদরত। হ্যাঁ
হ্যাঁ, আপনি আমরা হারিয়ে যায়।
হ্যাঁ, প্রতি প্রতি বছরই প্রায় দেখা যায় চন্দ্রগ্রহণ হয়, সূর্যগ্রহণ হয়, তখন দুই রাকাত দুই রাকাত নামাজ পড়া লাগে।
হ্যাঁ, মোবাইল খেলা হবে,
হাদিসে আছে দুই রাকাত নামাজ পড়া লাগে,
ঠিক আছে, নামাজ পড়তে হবে।
দুই হ্যাঁ নামাজ পড়া লাগে।
আপনারা সরাসরি, আমি সাত কোন গেছি, আপনারা সরাসরি দেখতেছেন,
গাইস আপনারা তো দেখতেছেন চাঁদ এই কিছুক্ষণ পরে পুরো চাঁদটা লাল হয়ে যাবে।
সরাসরি।
দেখতে থাকেন, আপনারা পাশে থাকেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করেন, অবশ্যই করবেন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন।
এক মিনিট দুই মিনিট হোক। আমরা অল্প, হ্যাঁ আমরা হচ্ছে দামি ফোন নেই তো, এই জন্য হচ্ছে দামি ভাবে করতে পারি না। অল্প দামের ফোন
গাইজ ইনশাআল্লাহ আপনাদের আপনাদের এই ভালোবাসার টাকা দিয়ে কিছু একটা করবো ইনশাআল্লাহ।
কিছু একটা করে নিব,
আপনারা পাশে থাকেন। এই আর অল্প অল্প কিছুক্ষণ পরেই পুরো চাঁদটা লাল হয়ে যাবে এবং তারপরে আবার কালো কালো আকারে ধারণ করবে।
লাল হয়ে যাবে।
তখন পুরো পৃথিবী অন্ধকার, আরও অন্ধকার হয়ে যাবে। রাত্র কিছু দেখা যাবে না। এখন যা দেখা যাচ্ছে কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে আর কিছু দেখা যাবে না।
এখনো সময় আছে, আপনারা ভালো হন।
আপনারা যারা যারা এখনো বাইরে আছেন ঘরের ভিতরে চলে যান।
এটা বিপজ্জনক হতে পারে
আমরা ইনশাল্লাহ, এরা এরা বিপজ্জনক হতে পারে। আমরা এই কিছুক্ষণ পরে চলে যাচ্ছি আমাদের বাসায়। বাইরে যেহেতু ভিডিও করার জন্য আসছিলাম, আপনারা ভিডিওটি দেখে আপনারা চলে যাবেন ইনশাল্লাহ।
আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই
লাইভটি অবশ্যই আপনাদের টাইমলাইন রেখে দেবেন। আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, আমরা
কারা দেখতো
হেরি হেরি দেওয়া লাগবে না।
আচ্ছা, এই যে আস্তে আস্তে অন্ধকার হয়ে যেতেছে, আর একটু পর লাল টকটকে হয়ে যাবে। যারা
আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওটা,
এখনো বলতেছি নিজেদের ইমানকে হাদিস করুন, হাদিস করুন,
এই যে প্রায় নাইনটি পার্সেন্ট লাল হয়ে গেছে, আর মাত্র
ওয়ান পার্সেন্ট।
ও টেন পার্সেন্ট টেন পার্সেন্ট বাকি রয়েছে। গাইজ দেখেন, এটা দেখেও অনেক অনেকে হাসি ঠাট্টা করবো। হ্যাঁ, কিন্তু আমাদের যাদের
আপনি কি আমার ইঙ্গিত করে নাকি?
যাদের যাদের ইমান ইমান মজবুত আছে তারা একমাত্র বিশ্বাস করবে যে এটাই সত্য, যে আল্লাহ তাআলা যখন ইচ্ছা তখন যেটা মন চায়, আল্লাহ তাআলা যখন ইচ্ছা করেন যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করতে পারেন। গাইজ, হাদিস শরীফে এসেছে যে যদি চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হয় তাহলে দুই রাকাত নামাজ পড়া লাগে। আপনারা পড়ে নেন
হ্যাঁ, আর অবশ্যই আপনারা পাশে থাকবেন যাতে আপনাদেরকে আরো বিনোদন ভালো কিছু দেওয়ার জন্য
ইনশাআল্লাহ। সমাজ উপযোগী বা এই ধর্ম উপযোগী যেই সামাজিক যত কীর্তি যত কীর্তিকাণ্ড আছে ইনশাআল্লাহ আপনাদেরকে সবসময় দেখে থাকবো, আপনারা যদি ভালোবাসা দিয়ে দেন ইনশাআল্লাহ।
কিছু আছে আপনাদেরকে দেখানোর জন্য আপনারা দিয়ে থাকেন। আর হচ্ছে আরেকটা কথা ছিল যেটা, হ্যাঁ, আপনারা আমাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বায়োতে লিঙ্ক দেওয়া থাকবে।
আমরা আমরা এই রাত্রে দেখেন গাইস, এই কই সমস্যা নেই,
ফেস যদি ভাইরাল হয়ে যায় ইউটিউব, বুঝেন কিছু টিকটকে বিক্রি ব্যাপার।
এই যে লাইটিং, এই যে লাইটিং লাইটিং অন করে ফেললাম।
হ্যাঁ,
এই কই সূর্য দেখা যাচ্ছে ওই গাইস, ওই যে আমার পিছন দিয়ে দেখেন সূর্য, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি গাইস, আপনারা দেখতেছেন আমাকে তো প্রায় চাঁদের সাথেই দেখা যাচ্ছে। গাইস আপনারা একটু ভিডিওটা দেখেন,
আমাকে আমার আইডিটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের শাহিদ ভাই আপনাদের কাছে আবদার করেছে। গাইস এটা কিন্তু কি বলে, এটাই আল্লাহ তাআলার মহত্বের পরিচয়, ঠিক আছে? আপনি যদি একদম খাঁটি মুমিন হয়ে থাকেন তাহলে অবশ্যই জিনিসটার প্রতি ঈমান আনবেন। এগুলো ঈমানের একটা অন্তর্ভুক্ত গাইজ, এগুলো আল্লাহ তাআলাই করিয়ে থাকেন বান্দাদেরকে বোঝানোর জন্য যে আল্লাহ তাআলাই এই দুনিয়ার সব কিছু লালন পালন করেন, সব কিছুই পরিচালনা করেন। তিনি যখন ইচ্ছা, যখন তার ইচ্ছা হয় যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করে ফেলতে পারেন। গাইজ ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখবেন। দেখার পরে একজন চলে আসছে লাইভে। শাহিদ ভাই, শাহিদ ভাই, শাহিদ ভাই, একজন লাইভে আইছিল বুঝলেন, চলে গেছে। গাইজ আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই আর অল্প কিছুক্ষণ প্রায় আপনি আমি আপনাদের পিছনে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, প্রায় প্রায় হয়ে গেছে, আর মাত্র আর মাত্র ফাইভ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট তারপরে পুরো আমাদের আমাদের এটা এটা আমাদের হাইমচর চাঁদপুর থেকে, হ্যাঁ আমাদের হাইমচর চাঁদপুর থেকে সরাসরি সরাসরি আমরা দেখতে পাচ্ছি চাঁদ গ্রহণ হচ্ছে, চন্দ্রগ্রহণ হচ্ছে। অর্থাৎ এই চন্দ্রগ্রহণ হচ্ছে বলতে চন্দ্রকে সূর্য চন্দ্রকে গিলে ফেলে, হ্যাঁ আবার সূর্যগ্রহণ হয়, গিলে ফেলে একটার ভিতরে আরেকটা প্রবেশ করে, তখন দুনিয়া অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, অন্ধকার অন্ধকার দেখা যায়। গাইজ আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, সম্পূর্ণ। আপনারা দেখতে পাচ্ছি এই অল্প কিছুক্ষণ পরেই
ঢাকার অবস্থা পুরাই খারাপ।
হ্যাঁ
এটি ছিলে ছিলে না
দেখেন আমাদের দর্শক আশেপাশের লোকগুলো চিল্লাচিল্লি করতেছে চাঁদ দেখে।
আশেপাশে হ্যাঁ,
গাইজ আপনার ভিডিওটা গাইজ ভিডিওটি দেখতে থাকুন, সম্পূর্ণ দেখতে থাকুন। এটা আমাদের হাইমচর থেকে, হ্যাঁ হাইমচর চাঁদপুর থেকে। এই প্রায় হয়ে গেছে, আর মাত্র দুই পার্সেন্ট, আর মাত্র দুই পার্সেন্ট। গাইজ ভিডিওটি আপনারা সাথে থাকুন, ভিডিওটির সাথে থাকুন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমি আপনাদের জন্য অর্ঘুমা থেকে কষ্ট করতেছি। হ্যাঁ,
এখন এখন প্রায় রাত্র বারোটা বেজে গেছে। আপনাদের এই ভিডিওটা দেওয়ার জন্যই আমি এখনও সজাগ রয়েছি। ইনশাআল্লাহ কিছুক্ষণ পরেই আমি ঘুমে যাব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, শেয়ার শেয়ার দিয়ে রাখুন, শেয়ার দিয়ে রাখুন। অন্যান্য অন্যান্য ঢাকার অঞ্চলে ঢাকার অঞ্চলে বা বিভিন্ন জায়গা দিয়ে এই চন্দ্রগ্রহণ প্রায় হয়ে গেছে, বা অন্য জায়গাতে দেখা দেখা যাচ্ছে সম্পূর্ণরূপে। আমাদের এখানে আর মাত্র দুই পার্সেন্ট বাকি বাকি রয়েছে, টু পার্সেন্ট। আপনারা একটু পাশে থাকেন, ভিডিওটা দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ আমার আমার প্রায় দুইজন দর্শক রানিং রয়েছেন। আপনারা যারা যারা এখনও লাইভে আসেন নাই, লাইভটি দেখতে থাকেন, লাইভটি শেয়ার করে দিন, লাইভটি শেয়ার করে দিন গাইজ, লাইভটি শেয়ার করে দিন এবং আপনাদের মতামত জানান, কমেন্ট কমেন্ট করেন যে কিভাবে কি হয় এই চন্দ্রগ্রহণ।
কত এখানে আনন্দ করার কিছু নেই গাইজ। এখানে আপনি আল্লাহ আল্লাহর উপর ঈমান আনছেন অবশ্যই। আপনি দেখুন এই যে রাত্রে, হ্যাঁ, রাতের আকাশের দৃশ্যের কি ভয়াবহতা আপনি দেখতে থাকুন। এই দেখেন আমাদের আমার এই যে ভিডিও ক্যামেরাতে চন্দ্র চন্দ্রের গ্রহণের পাশাপাশি দেখেন রাত্রটা কতটাই ভয়ঙ্কর রূপে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এটা একটু আল্লাহ তাআলা বলেছেন অজা আল্লাহ লাইলা লিবাস, আমি রাত্রিকে আহ রাত্রিকে লিবাসা পোশাক স্বরূপ তৈরি করেছি। রাত্রিটা ভয় পাওয়ারও কিছু নেই, আবার ভয় ছাড়ার চলারও কিছু নেই, অর্থাৎ দুটোটাই লাগবে। আল্লাহ তাআলা যদিও এটা আমাদের জন্য পোশাক স্বরূপ বানিয়েছেন, কিন্তু সতর্কতা অবলম্বন করাই হচ্ছে একজন মানুষের প্রকৃত কাজ। গাইজ আমরা দেখতে পাচ্ছি আর মাত্র কিছুক্ষণ, আর মাত্র কিছুক্ষণ, বেশি না, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, আর মাত্র পাঁচ মিনিট পরেই আমাদের হাইমচর চাঁদপুর থেকে আমাদের চন্দ্রগ্রহণের ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারবো আমরা। গাইজ আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন আপনারা। কত হলো? কতক্ষণ? হ্যাঁ, কতক্ষণ থাকবো?
আবার একটু হলে, আবার একটু হলে।
গায়েজ গায়েজ
বিরাশি মিনিট, বিরাশি মিনিট
এই এই চন্দ্রগ্রহণ সম্পূর্ণ হওয়ার পর থেকে বিরাশি মিনিট পর্যন্ত এটা থাকবে, তারপর আবার নিশ্চিত হয়ে যাবে। তো আপনারা ভিডিওটি দেখে দেখতে থাকুন, হ্যাঁ। আর বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে ভিডিওটি তাদের তাদের কাছে শেয়ার করে দিন, তারা যেন বিষয়টি সুন্দর মতো দেখতে পারে।
শেয়ার করতে বলুন।
গায়েজ
এটা দেখেও আপনাদের ইমান শক্ত হতে পারে। আপনাদের ইমানকে মজবুত করুন, মন থেকে দেখুন আল্লাহ কি না করতে পারে। হ্যাঁ, আপনারা এটা দেখেই আপনাদের ফ্রেন্ড সার্কেলকে দেখান, আমার আপনাদের আমার হ্যাঁ মা বোনদেরকে দেখান আল্লাহ চাইলে কি না করতে পারে। ঠিক আছে, আপনারা যত দ্রুত সম্ভব এটাকে শেয়ার করুন, আপনাদের ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করুন। আল্লাহ চাইলে সবকিছু করতে পারে। আর এটা হচ্ছে প্রতি
গায়েজ এই দেখেন আমি একবারে নিচ থেকে, হ্যাঁ, একবারে ক্যামেরা, এখন আমি ক্যামেরা জুম করছি, এই তো প্রায় হয়ে গেছে।
আমরা আরো দর্শক চাই। হ্যাঁ, আমাদেরকে আবার
দর্শক আমার আমার এখনো দর্শক আসতেছে না, মাত্র প্রায় দুইজন আসছে আর কি।
দুজন আসছে, দুজনকে ধন্যবাদ।
দুইজনকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনারা কমেন্ট করবেন আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন। হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে যাবেন কোন জায়গা থেকে দেখতেছেন।
হ্যাঁ
আমরা চেষ্টা করবো আপনাদেরকে নিয়ে একটা রিভিউ দেওয়ার জন্য। আপনারা পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে যেতে ভুলবেন না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমাদের এটা নিউ চ্যানেল। হ্যাঁ, আপনারা পাশে থাকলে আমরা আপনাদেরকে বিনোদন ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করব। হ্যাঁ, আপনাদের ইমানকে যাতে শক্ত হয়, ইমান যাতে যেন শক্ত হয়। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়বেন, যত কাজই থাকুক পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে আপনাকে যদি পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে টানবে, ভালো কাজের জন্য টানবে আপনাকে।
আপনি
অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর এটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর আর কিছু বলার নাই, সরি।
আপনি যদি আপনি যদি একজন পরিপূর্ণ মুমিন মুসলমান হয়ে থাকেন, ইমানদার হয়ে থাকেন, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি আপনার টাইম লাইনে রেখে দেবেন যে আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে। হ্যাঁ গাইজ, চন্দ্রগ্রহণ তো হয়ে গেল, আপনাদের দেখতেই পাচ্ছেন এই হয়ে গেছে গাইজ, গাছ হয়ে গেছে আমাদের চন্দ্রগ্রহণ। এই এখন থেকে বিরাশি মিনিট পর্যন্ত থাকবে। আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানান যে কে কোথা থেকে দেখতেছেন। আপনাদেরকে নিয়ে আবার আর একটা ভিডিও করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, হ্যাঁ এই পর্যন্ত তিনজন হয়ে গেল।
আপনারা কমেন্ট করতে যেত কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট অবশ্যই করবেন।
আপনাদের কমেন্ট আমি আমি এখন আপনাদের কোনো কমেন্ট পাচ্ছি না, কমেন্ট পাচ্ছি না। তাড়াতাড়ি আপনারা কমেন্ট করে জানান যে কমেন্ট করে জানান যে কে কোথা থেকে আসছে, কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন।
কমেন্ট যদি যত দ্রুত কমেন্ট করবেন আপনাদের, হ্যাঁ কমেন্ট করবেন। হ্যাঁ, সরাসরি আপনাদেরকে লাইভ দেখানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ দেখানো হচ্ছে।
গাইজ
যত দ্রুত সম্ভব আপনাদের ফ্রেন্ড সার্কেলকে দেখান, যারা দেখেন নাই বিদেশ থেকে বলতেছেন, হ্যাঁ, তারপরে যেখান থেকে যারা বলতেছেন, যারা দেখেন না তারা অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব তো করতে ভুলবেন না যেন।
গাইজ গাইজ অলরেডি হয়ে গিয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে
আর হচ্ছে আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেলে দেখান। কারণ
না ওনারা তো গাইজ আপনাদের বন্ধু বান্ধবদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করুন, শেয়ার করুন, আপনারা শেয়ার করুন।
এটা আইফোন হলে ভালো একবারে সুন্দর মতো আসতো।
হুম,
গ্যাস ক্যামেরা একটু দুর্বলতা, যার কারণে আমি আপনাদেরকে ভিডিওটি ভালো করে দেখাতে পারছি না। হ্যাঁ, এই তো চন্দ্রগ্রহণ হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। এখন বাজে রাত্র এগারোটা তেপ্পান্ন মিনিট। আলহামদুলিল্লাহ, একজন কমেন্ট করেছেন, একজন কমেন্ট করেছেন, একজন আরেক ভাই। ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আমি আপনার কমেন্টের জবাব দিয়ে দেব পরবর্তীতে।
একটা সূরা কোন, একটা সূরা কোন, সূরা কই শুনান আপনাদের, একটা সূরা শোনাচ্ছি আমি, সূরা শুনবেন। সূরা কোন, সূরা কোন।
কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন।
আমার সাত কই? আমার সাত কই? কই দেখেন না গেলি।
গাইজ,
সূরা কোন, সূরা কোন।
আমরা আমরা এখন চারটি আরেকটু কাছ থেকে দেখতেছি, কাছ থেকে দেখতে চাই। আপনারা আপনার ভিডিওটি ধরে রাখুন। হ্যাঁ গাইজ, এটা কিন্তু আল্লাহ তাআলার একটা নিদর্শন। হ্যাঁ,
হুজুর আমরা তাহলে নামাজটা পড়ি হুজুর, আয়েন।
বেঈমানরা বিশ্বাস করুক আর না করুক, এটাই।
হুজুর, হুজুর আয়েন, নামাজটা পড়তে আয়েন আপনারা।
হুম, ও নামাজটা পড়া লাগবে ইনশাআল্লাহ, আমরা নামাজ পড়েই ঘুমাবো।
তো কখন ঘুমাইবেন? তাকে দোয়া করতে ভাই
দোয়ান করবেন।
করতাম না। কমেন্ট করেন আপনারা, দ্রুত কমেন্ট করুন, আপনারা দ্রুত কমেন্ট করুন গাইস, আপনারা দ্রুত কমেন্ট করুন। আমি ইতিমধ্যে চলে যেতেও পারি, আপনারা মিস করবেন। আমি আপনাদেরকে রিভিউ দিব, আপনাদেরকে নিয়ে একটা রিভিউ দিব। হ্যাঁ, তাড়াতাড়ি দ্রুত, যত সম্ভব দ্রুত সম্ভব আপনার। ও thank you very much আপনার একটা লাইক দেওয়ার জন্য।
গাইজ, পুরো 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 বাংলাদেশ জুড়েই বা পৃথিবী জুড়েই ভিডিও হচ্ছে, সকলেই ভিডিও করছেন আলহামদুলিল্লাহ। আপনারা যারা ভিডিও দেখতেছেন, আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার হৃদয়ের গহীন থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। এর মাঝখানে একটি কোরআন তেলাওয়াত শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. صدق الله العظيم. গাইজ, আমরা দেখতে পাচ্ছি আমাদের চন্দ্রগ্রহণ সম্পূর্ণ হয়ে গেছে, সম্পূর্ণ হয়ে গেছে। লা চারটা পুরোই লাল হয়ে গেছে, পুরোই লাল হয়ে গেছে। টানা বিরাশি মিনিট পর্যন্ত থাকবে, তারপরে চারটা আবার আর তার পূর্বের অবস্থায় ফিরে যাবে। কিছুক্ষণ পরে দেখবেন চারটা পুরো কালো হয়ে গেছে। গ্যাস পুরো চারটা কালো হয়ে গেছে। দেখবেন কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান, অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আমি অনুরোধ করছি যে আপনারা কমেন্ট করে জানান। ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া ভালোবাসা থাকবে অবশ্যই।
অবশ্যই।
ফার্স্ট টাইম তো কি এরকম দেখাচ্ছে নাকি?
কোনো জায়গায়।
গাইজ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর কমেন্ট করুন। এক এক সাগর আহমেদ নামের এক ভাই কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ। হাই জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, প্রাণ ঢালা ধন্যবাদ। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, লাইভটি শেয়ার করে দিন, লাইভটি শেয়ার করে দিন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি পাশে রেখে দিন। তো গাইজ, আলহামদুলিল্লাহ আজকে ভিডিওটি এ পর্যন্তই থাকলো, লাইভটি এ পর্যন্তই। চারটা আপনারা দেখলেন, পুরো চারটাই এখন রীতিমতো লাল হয়ে গেছে, সম্পূর্ণ লাল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
তো সকলেই দুই রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ পড়বেন, চন্দ্রগ্রহণের নিয়ত করে দুই রাকাত নামাজ পড়বেন, আল্লাহ তাআলার কাছে ওসিলা তালাশ করবেন। হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে কিছু চাইবেন। এখন তাহাজ্জুদের সময় হয়ে যাচ্ছে, আপনারা তাহাজ্জুদও পড়তে পারবেন, সাথে সাথে দুই রাকাত নামাজও পড়তে পড়ে নেবেন ইনশাআল্লাহ, ভুলবেন না। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।